ভাই এইটা তো চমৎকার, সেই লেভেলের।
হুম, এখানে একটা ইউনিকর্নের ছবি আছে, আপনার বাচ্চা কিন্তু এটা অনেক পছন্দ করবে, ইউনিকর্নের ছবি।
হুম,
এই একটা কালার
একটা কালার টু থেকে নিয়ে ক্লাস সিক্স পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
সিক্স সেভেন এর জন্য।
হুম, তিনটা কালার, কালার একটা কালার আমি ডিজাইনগুলি দেখাই দিচ্ছি।
আচ্ছা ওকে, হ্যাঁ জি
যে কালারটা আপনার পছন্দ হয় এখনই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
জি
একটা কালার, একটা colour,
আচ্ছা, এই একটা colour, nice, very nice. এই একটা কালার পিঙ্ক কালার কিছুটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আপনার এই কালারটা বেশি সুন্দর।
এই ডিজাইনটা খুবই সুন্দর, যাদের একটু বাজেট কম তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন।
হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে। সো চমৎকার কালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দুইটা কালার আছে, অসাধারণ সুন্দর,
দুইটা না, অনেক পাঁচটা কালার হবে, দুইটা, একটা কালার,
পাঁচটা কালার। ওকে, তিনটা, ও আচ্ছা এগুলো চারটা।
একটা কালার,
ওকে নাইস। এই একটা কালার ব্ল্যাক কালার, আমি একটু দেখাই, আপনারা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে কিছুটা সবুজ কালারের মতো, এটা হচ্ছে কিছুটা ডিপ ব্লু কালারের মতো, আর এটা হচ্ছে কিছুটা পিঙ্ক কালার, আর এটা মেবি ম্যাজেন্টা কালার, আমি শিওর না। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, পাশাপাশি মানে হচ্ছে বেবি পিঙ্ক আর হচ্ছে ডিপ পিঙ্ক, ঠিক আছে।
এই যে আরেকটা আছে।
আচ্ছা ওকে, এটা হচ্ছে খুবই সুন্দর।
আমি জাস্ট
এটা আসলে মেইনলি হচ্ছে ব্যাগের এই যে এই দিকটা যদি আপনারা দেখেন, দেখবেন যে কতগুলো চেম্বার দেওয়া আছে, ঠিক আছে। আপনার বই খাতা থেকে শুরু করে খাবার দাবার সবকিছু এটাতে সে ক্যারি করতে পারবে।
এক দুই তিনটা চেম্বার। হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা চলে আসলাম ইসলামিয়া লেদার হাউসে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর লেডিস কালেকশনে ব্যাগ দেখানোর জন্য। অনেক আপুরা আছেন, অনেক মেয়েরা আছেন, আর যারা কিনা আসলে খুব সুন্দর সুন্দর স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটি ব্যাগ খুঁজেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা চমৎকার। খুবই সুন্দর কালারফুল কিছু ব্যাগ আছে, স্পেশালি আজকে যেগুলো দেখো সেগুলো ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন খুব ইজিলি, অনায়াসে। সো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, তাড়াহুড়া করে ভিডিওটা শেষ করে দিব, ব্যাগ আছে প্রচুর পরিমাণে, সো একটু মন দিয়ে আপনারা দেখতে থাকেন, ঠিক আছে।
পরে আসেন।
তো ঠিক আছে বন্ধুরা, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইসলামিয়া লেদার হাউসের কর্ণধার মোহাম্মদ মনির ভাই আছেন। মনির ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকে অনেক ভালো লাগছে। তো আপনাদের ভিউয়ার্সদের জন্য, কাস্টমারদের জন্য প্রচুর পরিমাণ আমরা ব্যাগ রাখছি।
আচ্ছা জি
যদি আপনি একদম শেষ থেকে শুরু পর্যন্ত সবগুলি দেখান, বুঝতে পারবেন যে ব্যাগের কত আইটেম।
জি
মানে এই ব্যাগের এই ভিডিওর মধ্যে আপনার পছন্দের হাজার হাজার আইটেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি আচ্ছা ভাই, শুরুতে শুরুতে একটু লোকেশনটা বলে দিন, আপনাদের লোকেশনটা কোথায়?
তো যে ও শুরুটা লোকেশন হচ্ছে আমাদের Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই number দোকান।
আচ্ছা, staff quarter, staff quarter, Demra staff quarter.
হ্যাঁ, স্টাফ কোয়ার্টার, হ্যাঁ staff quarter, Demra staff quarter.
আচ্ছা, আর যদি কেউ চায় যে ব্যাগগুলা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার করে নিবে, সেটা পসিবল কিনা?
স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারটা নিয়ে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি হুম জি
বাংলাদেশের যেই কোনো গ্রামে আমরা আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে দিব। ওকে
আচ্ছা ঠিক আছে, ওকে। ফাইভ মিনিটের কাজ, স্ক্রিনের উপর নাম্বার দিয়ে রাখছি, হোয়াটসঅ্যাপ খোলা আছে, জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে আপনার ভাইকে ব্যাগের ছবি পাঠাবেন, পাঠিয়ে দিবেন।
ভাই, ভিডিওটা লং হয়ে যাবে দ্রুত। শুধু আমরা আজকে আপনাদেরকে খালি সামনের ডিজাইন দেখাবো, বিস্তারিত যদি কিছু জানতে দরকার হয় আমাদেরকে মেসেজ দিবেন, আমরা ছোট্ট ভিডিও ক্লিপ করে যে প্রোডাক্টটা পছন্দ হয় আমরা আপনাদের দেখাই দিব।
হ্যাঁ জি
হ্যাঁ, বিস্তারিত আমরা জাস্টলি আপনাদের খালি লুকটা দেখাই দিচ্ছি।
আচ্ছা ওকে ওকে নাইস। খুবই সুন্দর একটা কালারফুল ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর, অসাধারণ, অনেক সুন্দর, ভালো লাগছে আমার।
জি, আর সবচেয়ে বিশেষ করে হচ্ছে এটা মোটা চেনের প্রোডাক্ট। আপনার সবসময় খেয়াল করবেন মোটা চেনের প্রোডাক্ট নেবেন।
আচ্ছা
ওকে, এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা জি ওয়াও,
এই একটা কালার।
অস্থির ভাই, মেয়েদের এত সুন্দর সুন্দর ব্যাগ আছে আমি তো জানতামই না ভাই,
হ্যাঁ, মেয়েদের মেয়েদের জিনিস তো সুন্দর ভাই। আর একটা কালার আছে pink colour,
এত সুন্দর সুন্দর pink colour, wow. মানে সবগুলো হচ্ছে একই রকম, একই ডিজাইনের, জাস্ট কালারগুলো ভিন্ন ভিন্ন। সো যার যে কালারটা ভালো লাগে আপনার চাইলে সেটা নিতে পারেন। দেখেন এইটা হচ্ছে একটা কালার, ইউনিভার্সিটি স্কুল কলেজের জন্য class six seven eight nine ten inter first year second year সবার জন্য কিন্তু বেস্ট হবে। এইটা একটা কালার, অসাধারণ কালার। এইটা হচ্ছে একটা কালার, ব্ল্যাকের মাঝে হোয়াইট, হোয়াইট কাজ করা। আরেকটা হচ্ছে এইটা, এইটাও কিন্তু অসাধারণ। সো এগুলোর প্রাইস কত টাকা করে দিচ্ছেন?
পিছনে কিন্তু চেম্বার থাকবে। অনেক কিছু অপশন আছে, আমরা পরে বলে দিব, আপনার মেসেজ দিবেন। এখানে কিন্তু স্টিকার আছে। ওকে, আর এটার প্রাইস থাকবে একদম ফ্রেন্ডলি প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে নাইস, সে প্রাইস কিন্তু অনেক কম।
আর আরো একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
জি ওকে, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মাঝে, এটা ফুল ব্ল্যাক, চারটা কালার, এই একটা কালার পিঙ্ক কালার, ওকে, এটা হচ্ছে sky blue colour, okay nice.
এটার মধ্যে কালার পাবে চারটা কালার, আমরা দেখাই দিচ্ছি। একটা কালার
আর এটাকে কি কালার বলে আমি জানি না, মেয়েরাই ভালো বুঝবেন।
পেস্ট কালার, পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালার একটা কালার।
পেস্ট কালার না এটা ভাই, মেয়েরা ভালো বুঝবে কি কালার বলে এটাকে। হ্যাঁ
আমি ডিজাইনগুলি দেখাই দিচ্ছি।
জি
যে কালারটা আপনার পছন্দ হয় এখনই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
জি
একটা কালার,
আচ্ছা ওকে, এই একটা colour, nice, very nice.
একটা colour
এই একটা কালার পিঙ্ক কালার কিছুটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, সো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
মাত্র থাকবে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা করে এগুলো।
আর ফ্রেন্ড, আমি একটা কথা বলবো আপনাদেরকে, এটা কিন্তু মোটা চেনের ডাবল জিপারের, আপনার মোটা চেন দেখে কিনবেন, ঠকবেন না কখনোই।
আচ্ছা হুম আচ্ছা ওকে নাইস,
ওকে, নেক্সট আমরা আর একটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে আমার সামনে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট, অবশ্যই দেখতে পাচ্ছেন।
জি জি ওকে আচ্ছা ওকে, এটা হচ্ছে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন আপনার, এই কালারটা বেশি সুন্দর।
হ্যাঁ, এই একটা, এই ডিজাইনটা খুবই সুন্দর, যাদের একটু বাজেট কম তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন।
হ্যাঁ হুম আচ্ছা ওকে, সো এটা বাজেট কম হলেও এটা কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করার জন্য ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ খুবই খুবই ভালো ব্যাগ, মানে অসাধারণ চমৎকার।
আচ্ছা
আপনি দেখেন, আমি ব্যাগটা ঘুরে দেখাইতেছি।
হুম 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 ওকে, সো এটার প্রাইস কত করে দিচ্ছেন?
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, ওনলি মাত্র তেরোশো টাকার মধ্যে চমৎকার এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন।
তেরোশো টাকা করে।
হেড এন্ড চেন টেন যা আছে অনেক কিছু আছে, আপনি একটু ভিডিওতে যদি চেক করে দেখেন সব বুঝতে পারবেন।
আচ্ছা ওকে হুম হুম আচ্ছা, আসলে আমরা কোনো ফাংশন দেখাচ্ছি না, ঠিক আছে, আমরা জাস্ট ডিজাইন দেখাচ্ছি। আর আপনি যদি ফাংশন দেখতে চান যে ব্যাগের কোথায় কোন জায়গায় কি পকেট পাবেন, ভাইকে জাস্ট একটা নক করবেন যে ভাই ডিজাইনটা পছন্দ হয়েছে এটা দেখাবেন।
হুম, রাইট।
প্রতিটা ব্যাগে কিন্তু আপনি হিউজ পরিমাণে ফেসিলিটিস পাবেন।
আচ্ছা
অনেকগুলো আমরা দেখাবো না, মিসিং করে যাব। আচ্ছা তারপর জি
আচ্ছা, আমরা আরো একটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওর সেরা একটা ব্যাগ।
জি
সেরা কেন বলছি এটা আপনি দেখলে বুঝতে পারবেন।
জি জি
একটা চেম্বার, পিছনে কিন্তু আরেকটা চেম্বার, দুটোই কিন্তু মোটা চেন, মোটা চেনের মধ্যে।
আচ্ছা ওকে
এবং এই ব্যাগটা হচ্ছে ডাবল জিপারের মধ্যে। এই ব্যাগটা একটু সময় নিয়ে কথা বলি, হ্যাঁ সহজে নষ্ট হবে না।
ওকে জি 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 জি
হ্যাঁ, তো এই ব্যাগটা এই জন্য আমি বলছি এই ব্যাগটা খুবই চমৎকার।
জি
এটার মধ্যে কালার পাবেন তিনটা কালার, একটা দুটা আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
হুম আচ্ছা ওকে, একটা দুইটা, একটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা আমরা খুঁজে পাচ্ছি না।
পিঙ্ক কালারটা এখানে আছে, আমি বের করে দিব না, ঠিক আছে। পিঙ্ক কালারটা আমি এখান থেকে বের করে দিব।
আচ্ছা ওকে
হুম, তো তিনটা কালার পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা যারা নেবেন, আমরা এটা রাখবো প্রাইস মাত্র আঠারোশো টাকার মধ্যে, আঠারোশো টাকার মধ্যে রাখবো।
ওকে, আঠারোশো টাকা রাখবেন এটার প্রাইস। আচ্ছা ওকে
দেখেন খুব চমৎকার কোয়ালিটি কিন্তু, যেহেতু প্রাইস একটু বেশি, কোয়ালিটি কিন্তু ভিন্ন আছে।
ওকে,
হ্যাঁ, এখন আমরা চলে আসি একটু বাজেটের মধ্যে, যারা একটু ছোট সাইজ, যারা ফাইভ সিক্স পড়েন বা টু থ্রি পড়েন তাদের জন্য দেখেন একটা কালার, একটা কালার, ওটা কিন্তু মোটা চেনের মধ্যে থাকবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই একটা কালার, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ
এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, তাই তো?
হ্যাঁ, ক্লাস টু থেকে নিয়ে ক্লাস সিক্স পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
মানে একটু আর কি যাদের একটু কম ক্লাস এইট পর্যন্ত, সিক্স সেভেন এর জন্য।
হুম, তিনটা কালার,
আচ্ছা, ওকে, তিনটা কালার আছে এখানে, নাইস।
একটা কালার, পুরোটা একই কাপড়ের।
আচ্ছা, অনেক সময় হয় কি বাচ্চাদেরকে আপনার ব্যাগের মধ্যে টিফিন বক্স দিয়ে দেন, সো তারা চাইলে কিন্তু এগুলো দিতে পারেন, ঠিক আছে, ভালো স্পেস আছে ভিতরে।
বিস্তারিত বলতে অনেক সময় লাগবে সবকিছু। হ্যাঁ,
ওকে, সো এটার প্রাইস কত টাকা?
মাত্র আজকের ভিডিওতে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এক হাজার টাকা। ও, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নাইস, জি,
আরো একটা ডিজাইন দেখেন, ডাবল ডাবল জিপারের, ডাবল জিপারের
ওকে, ডাবল জিপার এটা। ওকে ওকে,
এই একটা,
সো চমৎকার কালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দুইটা কালার আছে, অসাধারণ সুন্দর,
দুইটা না, অনেক পাঁচটা কালার হবে, দুইটা, এই একটা কালার,
পাঁচটা কালার। ওকে, তিনটা, ও আচ্ছা, এগুলো চারটা।
একটা কালার।
ওকে, নাইস। এই একটা কালার ব্ল্যাক কালার, আমি একটু দেখাই, আপনারা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে কিছুটা সবুজ কালারের মতো, এটা হচ্ছে কিছুটা ডিপ ব্লু কালারের মতো, আর এটা হচ্ছে কিছুটা পিঙ্ক কালার, আর এটা মেবি ম্যাজেন্টা কালার, আমি শিওর না। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, পাশাপাশি মানে হচ্ছে বেবি পিঙ্ক আর হচ্ছে ডিপ পিঙ্ক, ঠিক আছে। সো কালারগুলো আশা করি আপনি দেখে বুঝতে পারছেন। টোটাল পাঁচটা কালার আছে এখানে। তো মুনির ভাই, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
এক হাজার পঞ্চাশ টাকা করে থাকবে এগুলোর প্রাইস, ঠিক আছে।
জি, এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে সব
আর এগুলোর চেম্বারগুলো কিন্তু দেখালাম না, প্রতিটাতে কিন্তু দুই থেকে তিনটা করে চেম্বার হবে। জাস্ট আপনার উপরে ডিজাইন দেখে ভাইবেন না যে একটা চেম্বার, একটা দুইটা তিনটা, প্রতিটা ব্যাগেই প্রচুর পরিমাণে চেম্বার সিস্টেম আছে।
চারটা, চারটা চেম্বার থাকবে। হ্যাঁ, তিনটা, তিনটা করে।
আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, ওকে,
তো ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ আমরা অনেকগুলো ব্যাগ দেখালাম, এখন আমরা কিছু বাচ্চাদের জন্য ব্যাগ দেখাবো। তার আগে এখানে কিছু ব্যাগ আছে, এগুলো একটু দেখে নিই।
চমৎকার ভাই, এই ব্যাগটা কি চমৎকার, মানে অন্যরকম কালারটা দেখছেন, এই ধরনের কালার কিন্তু সচরাচর এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করা যাবে।
আচ্ছা, হুম হুম, ভাই এটা তো ছেলেদের ব্যাগ মনে হইতেছে একটু একটু।
হ্যাঁ, কালার
আচ্ছা, ওকে, নাইস। ওকে, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে কিছুটা জলপাই কালার বলা যায়, সবুজ কালার। আর এটা হচ্ছে পাকা জলপাই। পাকা জলপাই বলতে জলপাইটা বেশি সিদ্ধ করার পর যে কালারটা, এই কালারটা হয় এটা।
<laughs> মানে চমৎকার, এটা হ্যাড এন্ড চেইন সহ আছে কিন্তু, খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, ওকে, নাইস। এটা হচ্ছে yellow colour, deep yellow colour, ঠিক আছে।
মানে হ্যাঁ,
ছেলে মেয়ে চাইলে আমার মনে হয় দুজনই ইউজ করতে পারবেন, বাট এটা মোস্টলি ছেলেদের মনে হচ্ছে। তারপর অনেকে থাকে যে মেয়ে হয়ে ছেলেদের পছন্দ, তারা চাইলে এটা নিতে পারেন, ব্যাপার না, it's okay, এটার মাঝে ভাব আছে।
চেম্বারগুলি বলে দিই, এক দুই তিন চার পাঁচ ছয়, পিছনে একটা সাত।
জি, আচ্ছা, না লাগে না, অনেকগুলো ভাই, অনেকগুলো, প্রচুর।
আর লাগে ভাই? ওকে, প্রাইস মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকার মধ্যে আপনি নিতে পারবেন।
দুই হাজার টাকা এটার প্রাইস। আচ্ছা, এখন কি আমরা শিশুদের ব্যাগ দেখবো নাকি একটু বাচ্চা বাচ্চা?
হ্যাঁ, এটা ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত ব্যবহার করা যাবে।
আচ্ছা
প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো, বারোশো না ভাইয়া, এগুলো আরো বেশি প্রাইস ছিল, তেরোশো করে।
আচ্ছা, প্রাইস থাকবে এগুলো কত করে? এগুলো বারোশো একটু বেশি হয়ে গেল না? আর একটু আর একটু কম দামি দেখান।
আমাদের জানুয়ারির প্রাইস ছিল তেরোশো।
আচ্ছা, এগুলা তাহলে আমরা একটু দেখি। হ্যাঁ, অনেকে তো উপরে ডিজাইন দেখে বলতে পারে, একটু আমরা দেখি এগুলার ভিতরে চেম্বারগুলো।
হুম, ভিতরে দেখাইতে ভাই অনেক ব্যাগ আছে তো, খালি আমি সামনে দেখাই দিচ্ছি।
জি, আচ্ছা, বারোশো করে।
মাত্র বারোশো। হ্যাঁ,
আচ্ছা, ওকে, নাইস। এটা
এটা হলো আঠারোশো।
আঠারোশো টাকা।
হুম, বাইশ।
এটা তো অনেক প্রিমিয়াম ব্যাগ, ঠিক আছে? জি, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে
ভিতরে এগুলো যা আছে কিন্তু লড়াচড়া করবে, এই যে।
হ্যাঁ, বাচ্চারা এগুলো নিয়ে অবসর সময় খেলতেও পারবে।
হুম, মাত্র আঠারোশো টাকা, পিঙ্ক কালার সহ আছে।
নাইস, সুন্দর। এটা হচ্ছে আঠারোশো টাকা।
হ্যাঁ, চেম্বার থাকবে একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার।
আচ্ছা, ওকে,
ভিতরে অনেক অপশন আছে, আসলে খুললাম না, অনেক সময় লাগবে।
আচ্ছা, নাইস।
ওকে, তারপর আমরা দেখাচ্ছিল আরো একটা।
আচ্ছা, ওকে, ওকে।
ওয়াও ভাই, এইটা তো চমৎকার, সেই লেভেলের।
হুম হুম এখানে একটা ইউনিকর্নের ছবি আছে, আপনার বাচ্চা কিন্তু এটা অনেক পছন্দ করবে, ইউনিকর্নের ছবি, ঠিক আছে?
হুম, এক দুই তিন চার পাঁচটা।
হুম, পাঁচটা চেম্বার আছে এটাতে টোটাল, পিঙ্ক কালার।
হুম, এটা পিছনে সেফটি বেল্ট আছে।
আচ্ছা, ওকে। সো এগুলা বেসিক্যালি দেখা যায় আপনি ক্লাস টু বা থ্রি থেকে শুরু করে ফাইভ সিক্স পর্যন্ত, মানে তিন থেকে চার বছর ব্যবহারের জন্য এটা ঠিক আছে, পারফেক্ট, ঠিক আছে।
টু থেকে ফাইভ পর্যন্ত ব্যবহার করা যাবে, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, রাইট। আরেকটা জিনিস আমি বলে রাখি, বাচ্চাদেরকে ছোটবেলা আপনি যেটা দিবেন সেটা কিন্তু সে বড় হয়েও মনে রাখবে। সো আমি তার জন্য বলবো, বাচ্চাকে যখন আপনি ক্লাস ওয়ান থেকে ভর্তি করাবেন তখন থেকে চেষ্টা করবেন ভালো একটা ব্যাগ দেওয়ার জন্য, তাহলে কিন্তু সে অনেক বেশি খুশি হবে।
ভাই এগুলো কিন্তু এগুলো কিন্তু সব লাড়াছাড়া করবে।
দাম কিন্তু অত বেশি না। জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
হ্যাঁ, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা এটার প্রাইস। আচ্ছা, ঠিক আছে, ওকে, নাইস।
সেফটি বেল্ট থাকবে। হ্যাঁ,
ওকে, এটা
খুবই হেভি, মানে এত হেভি আপনি নিলে বুঝতে পারবেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা সেফটি বেল্ট সহ থাকবে। হ্যাঁ,
আচ্ছা, ওকে। এটা হচ্ছে কত টাকা বললেন?
সতেরোশো।
সতেরোশো টাকা। ওকে,
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার বারোশো টাকা, বারোশো টাকার মধ্যে।
বারোশো টাকা এটা। আচ্ছা, ওকে। এটা হচ্ছে খুবই সুন্দর।
আমি জাস্ট
এটা আসলে মেইনলি হচ্ছে ব্যাগের এই যে এই দিকটা যদি আপনারা দেখেন, দেখবেন যে কতগুলো চেম্বার দেওয়া আছে, ঠিক আছে? আপনার বই খাতা থেকে শুরু করে খাবার দাবার সবকিছু এটাতে সে ক্যারি করতে পারবে।
এক দুই তিনটা চেম্বার। হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, নাইস। মাত্র বারোশো টাকা করে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইউনিকর্ন, একটু আগে দেখছিলাম তো মেবি এটা।
এই যে আরও একটা আছে, এটা কি জানি ভাই? ও আচ্ছা আচ্ছা, ওইটা দেখানো হয়েছে।
হ্যাঁ, এটা দেখছিলাম।
আচ্ছা, এটাও দেখানো হয়েছে।
হ্যাঁ, এটাও দেখছি।
এটা এটা দেখানো হয়নি,
আচ্ছা, ওকে। তো তার মানে হচ্ছে ব্যাগ একই রকম, কিন্তু হচ্ছে উপরের ডিজাইন গুলো, এটাও দেখছি আমরা একটু আগে ইউনিকর্নের সেম ব্যাগ ভাই, জাস্ট ডিজাইনটা চেঞ্জ সামনে।
এই পরির ছিল না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওর সামনে ছিল ঘোড়া আর এটা ছিল পরি।
হ্যাঁ পরি, হ্যাঁ হ্যাঁ, মাত্র সতেরোশো টাকা।
দাম তো একই, আঠারোশো না কত যেন বলছিলেন? সতেরোশো টাকা। আচ্ছা
আঠারোশো টাকা একটাই ছিল, এটা দেখানো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এটা এটা হচ্ছে আবার একটু আলাদা ইউনিকর্নের মতো, এটাও দেখছি আমরা।
হ্যাঁ, এটা পড়বে আপনার মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, ওকে। তারপরে এটা ছেলেদের।
ছেলেদের ক্লাস জিরো থেকে টু পর্যন্ত এটা পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, ওকে, এক হাজার টাকা। আচ্ছা, এটা হ্যাঁ
এটা পড়বে ক্লাস ফাইভ পর্যন্ত, ক্লাস টু থেকে ফাইভ পর্যন্ত ব্যবহার করতে পারবো।
হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো ছেলেদের বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
বারোশো টাকা।
স্পাইডারম্যান, ছেলেদের হচ্ছে সব স্পাইডারম্যান আর সুপারম্যান।
আচ্ছা, তারপর আপনার এই যে এগুলা মেয়েদের নিতে পারেন, ইউনিক।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেয়েদের।
এটা মেয়েদের, এটা ছোট সাইজ, বড় সাইজটা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে মেয়েদের, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, নতুন ব্যাগটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে বড়দের না?
এটা বড়দের, এটা ছোটদের।
এটাও সুন্দর আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছোটদের, এটা বড়দের, দুইটা ব্যাগই কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। অনেক সময় হয় কি যে একটা বড় বোন পরে ক্লাস সেভেনে আর ছোট বোন পরে ধরেন ক্লাস থ্রিতে, তারা চাইলে কিন্তু ম্যাচিং ম্যাচিং করে এটা নিতে পারেন। এটা বড়োর জন্য, এটা ছোটোর জন্য। সো এটা কোনটার প্রাইস কত টাকা?
পনেরোশো টাকা,
পনেরোশো। আর বড় সতেরোশো।
সতেরোশো, সতেরোশো।
জাস্ট দুইশো টাকা বাড়ালে কিন্তু আপনি বড়টা নিতে পারতেছেন। Okay, nice.
ওকে ভাইয়া, যে প্রোডাক্টগুলি আজকে দেখালাম প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর। আর আমরা সাধারণত ইউটিউবে যেহেতু আপনার ভিডিও যায় খুবই প্রিমিয়ামগুলো দিয়ে থাকি। যদি কারো যদি আরও কম প্রাইসে দরকার হয় আমাদেরকে মেসেজ দিন, আমরা দিব।
জি জি
আর আমরা আজকের ভিডিওতে কিন্তু দ্রুত দেখাইছি, যে প্রোডাক্টই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
জি, হ্যাঁ, আচ্ছা,
আর এত প্রোডাক্ট আমাদের কাস্টমার দোকান আসলে কিন্তু আমরা দেখাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ওকে, এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।